প্রবাদে বলে গরিবের কথা বাসি হলে ফলে। ক্রোয়েশিয়ার ঠিক এরকমই অবস্থা। ধোঁয়াশা, কুয়াশা, জল্পনা কল্পনা, ক্রোয়েশিয়া নিয়ে বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন ধরনের মন্তব্য করতেছেন। ক্রোয়েশিয়া বন্ধ, ক্রোয়েশিয়া বাংলাদেশের ভিসা দেবে না, ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট বন্ধ হয়ে গেছে, জাগরিব থেকে ভিসা দিচ্ছে না, বিভিন্ন ধরনের রিমার্কস। দালালদের দিন শেষ। তার কারণ হচ্ছে ক্রোয়েশিয়া এখন আপনি যদি আসতে চান তো অবশ্যই আপনার অথেন্টিক মাধ্যম দিয়ে আসতে হবে। আজে বাজে নামে বেনামে যে সকল এজেন্সি, তাদের আর কোনো খাওয়া নেই। দুই হাজার পঁচিশ সালে আমি যে কথাগুলো বলেছিলাম নতুন নিয়মগুলো চালু হতে যাচ্ছে, সেগুলো পূর্ণাঙ্গ রূপে চালু হয়ে গেছে। সেগুলোর প্রমাণ সহ আজকে আমি আপনাদেরকে তুলে ধরব। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বরাবরের মতো ক্রোয়েশিয়ার অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তার কারণ আমি এতদিন ওয়েট করে দেখতেছিলাম বাংলাদেশের যে কি অবস্থাগুলা এবং যে সকল ইউটিউবাররা আপনাদেরকে ইনফরমেশনগুলো দেয় সেই জিনিসগুলো দেখার জন্য। তার কারণ হচ্ছে তারা আপনাদেরকে কি আপডেটগুলো দিচ্ছে এটার জন্য আমি বসেছিলাম। তো আমার কাছে কারো আপডেটই এতটা অথেন্টিক মনে হয়নি যে সকল ধোঁয়াশা এবং কুয়াশাগুলো বাংলাদেশে চলতেছে ক্রোয়েশিয়া নিয়ে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সেই জিনিসগুলো তুলে ধরার চেষ্টা করব এবং এই একটি ভিডিওর মাধ্যমে ক্রোয়েশিয়া দুই হাজার পঁচিশ সালে ভিসা দিবে কিনা, বন্ধ কিনা, বাংলাদেশিদের জন্য বন্ধ হতে যাচ্ছে। আবার অনেকেই দেখা যাচ্ছে যে আপনারা নেপাল ভিএফএস এ গিয়ে বসে আছেন, আপনাদেরকে আট নাম্বারে রিজেক্ট করে দিচ্ছে, অনেকেরই ভিসা রিফিউজ হয়ে যাচ্ছে। বিভিন্ন ধরনের যে চিন্তাগুলো, হতাশাগুলো আপনাদের মাঝখানে ঘুরপাক খাচ্ছে, এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করবো। সো আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে যে সকল ভাইয়েরা আপনারা ক্রোয়েশিয়া আসতে চাচ্ছেন তাদের জন্য। সো আশা করি না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে আসা বেল আইকনটি চেপে দিবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, thanks a lot. So let's get start the video. তো চলুন স্টেপ বাই স্টেপ আলোচনা করা যাক। ফার্স্ট অফ অল আমি বলবো বাংলাদেশের যে ক্রোয়েশিয়ানে যে রিউমার্স গুলো চলতেছে সেই জিনিসটা নিয়ে। দেখেন ভাইয়া, বাংলাদেশের যে সকল এজেন্সি এবং যে সকল ইউটিউবার, বিভিন্ন মানুষ আপনাদেরকে বিভিন্নভাবে যে রিউমার্স গুলো ছড়াচ্ছে, ক্রোয়েশিয়া বাংলাদেশিদেরকে ভিসা দিবে না, ক্রোয়েশিয়া বন্ধ হয়ে গেছে, ক্রোয়েশিয়া ওয়ার্ক পারমিট হবে না, দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশিরা ক্রোয়েশিয়া আসতে পারবে না, বিভিন্ন ধরনের কথা আমাকে সবাই কমেন্টস করতেছেন। গত একটা ভিডিওতে আমি সার্বিয়ানে একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে আমার একটা ভাই আমাকে কমেন্টস করছেন যে আপনি বলেছিলেন যে ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিটের একটা ছড়াছড়ি হবে, সেই জিনিসটা কেন হচ্ছে না? ভাই আমি আপনার প্রশ্নের উত্তরটাই দিচ্ছি। আপনি যার মাধ্যমে আবেদন করছেন, আপনি এখন পর্যন্ত আপনার অনলাইন যে স্লিপটা সেটাই আপনি পাননি, তো তাহলে আপনার পারমিটটা কোথা থেকে আসবে? আপনি যে কথাগুলো বা যে ইনফরমেশনগুলো দেই সেগুলো অথেন্টিক।
সেই অথেন্টিক ইনফরমেশনগুলো আমি এই জন্যই শেয়ার করি, আপনার এজেন্সি আদৌ আপনার জন্য আবেদন করছে কিনা সেটাই আপনি জানেন না, তো আপনার ওয়ার্ক পারমিটটা কোথা থেকে আসবে? তো চলুন যে বিষয়ে কথা বলতেছিলাম, বাংলাদেশ থেকে যে সকল এজেন্সিরা এই কথাগুলো বলতেছে তারা আপনাদেরকে ট্রান করতেছে। তার কারণ হচ্ছে বর্তমানে ক্রোয়েশিয়ার যে সার্বিক পরিস্থিতিটা সেটা আপনার বুঝতে হবে। ক্রোয়েশিয়ার গভর্নমেন্ট কিছু নতুন নিয়ম ইমপ্লিমেন্ট করছে, আপনাদেরকে কিছু নতুন নিয়মের আওতাভুক্ত আনতেছে। এই জিনিসটা আপনার জন্য এবং আমার জন্য সুবিধা। এই জিনিসটা বাস্তবায়িত হওয়ার ক্ষেত্রে এবং হয়ে যাওয়ার জন্য আপনার যে দালাল, যে প্রতারক চক্রগুলা, তারা আপনাকে প্রতারিত করতে পারবে না। নতুন যে নিয়মগুলা সবগুলাই আমরা যারা কর্মী হিসেবে ক্রোয়েশিয়া যাচ্ছি তাদেরই উপকারের জন্য। দেখা যাচ্ছে বাংলাদেশে একটা রিউমার্স, আপনি যদি এখন ক্রোয়েশিয়া যেতে চান সেক্ষেত্রে আপনার ব্যাংকে এক লাখ টাকা বা দুই লাখ টাকা জামানত রাখতে হবে। আসলে ভাই বিষয়টা এরকম না। এই যে একটা কথা, এই জিনিসটা আপনারা কোথায় পেয়েছেন, কোন ইনফরমেশনটা আপনারা আমাকে একটা প্রমাণ সহ দেখান যে আমরা এই এই ওয়েবসাইটে বা এইখানে গিয়ে আমরা এই জিনিসটা পেয়েছি। এটা আপনার এজেন্সি ভিত্তিক পাওয়া একটা খবর, হ্যাঁ ঠিক আছে, বাট নতুন নিয়মের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কোম্পানি ভেদে ক্রোয়েশিয়ার গভর্নমেন্ট, আমি বারবার বলতেছি ভীত হবেন না, এই নিয়মগুলা আমাদের ভালোর জন্য। ক্রোয়েশিয়ার গভর্নমেন্ট থেকে দেখা যাচ্ছে যে এখন ইনকোয়ারিগুলো বেশি করতেছে। আপনার যে বিগত দিনে যে নামে বেনামে ক্রোয়েশিয়ান, এক কথায় আমি বলবো নিজেকে ডেভেলপ থেকে ডেভেলপার, হায়ার ডেভেলপার করার চেষ্টা করতেছে। তারা সেনজেনের নাম্বার ওয়ান একটা কান্ট্রি হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার জন্য সেই সকল নিয়মগুলো অনুসরণ করতেছে। এটা আপনার ভালোর জন্য, আমার ভালোর জন্য। দেখেন আগে বিগত দিনে কি হয়েছে, আপনি ক্রোয়েশিয়াতে আসছেন, আপনার কোম্পানি তো আপনাকে রিসিভ করবে দূরের কথা, আপনি আপনার কোম্পানি খুঁজে পাননি। এরকম মানে যে বিগত দিনের হিস্ট্রিগুলা, এই জিনিসগুলো আপনারা সবাই জানেন। আমাকে একটু কমেন্টস করে আপনারা জানান যে আপনারা এখনো কে কে পারমিট পান নাই, কবে জমা দিয়েছিলেন, কি আসে বিষয়। আমি আপনাদেরকে বলে দিব যে আপনার পারমিট হওয়ার সম্ভাবনাটা কতটুকু। তো চলুন যে বিষয়ে কথা বলতেছিলাম, যে সকল ভাইয়েরা আপনারা বিগত দিনে এখানে এসে কোনো কোম্পানির খোঁজ পান নাই, কোনো কিছু পান নাই, দেখা যাচ্ছে আপনারা ট্রান করে আপনারা এই দেশটাকে একটা ভায়া হিসেবে ব্যবহার করে আপনি অন্য দেশে চলে গেছেন। বাট আপনি যে অন্য দেশে চলে গেছেন, আপনি যে বৈধভাবে ক্রোয়েশিয়া এন্ট্রি করছেন, আপনি যে দেশে যে আপনার রাজনৈতিক আশ্রয় বলেন বা আপনি লিগেল হওয়ার চেষ্টা করছেন, আপনার ফিঙ্গারটা কিন্তু সেই দেশ থেকে দেখা যাচ্ছে যে আপনি ক্রোয়েশিয়া থেকে আসছেন। এর জন্য বাইরে যে সকল ভাইয়েরা আপনারা ইটালি, ফ্রান্স বিভিন্নখানে মুভ করছেন, তাদের জন্য সেই সকল দেশ থেকে ক্রোয়েশিয়ার উপর একটা চাপ আসছে। তার জন্য ক্রোয়েশিয়ার গভর্নমেন্ট এখন বেছে বেছে যে সকল অথেন্টিক কোম্পানি শুধু তাদেরই পারমিট ইস্যু করতেছে। সো সেক্ষেত্রে যে সকল অথেন্টিক কোম্পানি যাদের লোকবল আনার ক্ষমতা রয়েছে তারাই এখন থেকে শুধুমাত্র পারমিট পাবেন। আপনারা অনেকেই জানেন যে এই সকল রিউমার্সের ভিতরে কিছু কিছু কথা চলে আসতেছিল যে অমুক থানা থেকে পারমিট ক্যান্সেল করে দিচ্ছে, বাংলাদেশিদের ক্যান্সেল করে দিচ্ছে। আসলে ভাই বিষয়টা এরকম না।
বিষয়টা হচ্ছে আপনার থার্ড পার্টি এজেন্সি যে সকল থার্ড পার্টি মাধ্যম বা সাপ্লায়ার কোম্পানিতে আপনার আবেদন করছে, সেটা থানাতে যাওয়ার সঙ্গে সঙ্গে সেগুলোকে ক্যান্সেল করে দিচ্ছে। তার কারণ হচ্ছে এখন ক্রোয়েশিয়ার আগের মতো আপনাকে ঢালাওভাবে পারমিট দিবে না। আপনি এখানে আসবেন, আপনার কোনো কাজকর্ম থাকবে না, আপনি ভায়া হয়ে অন্য দেশে চলে যাবেন। এই যে একটা জটলাটা, এই জিনিসটাকে তারা রিডিউস করার জন্য, একদম নিঃশেষ করে দেওয়ার জন্যই তাদের এই নতুন ব্যবস্থা। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক কোম্পানির উপর এরকম ইনকোয়ারি হয় যে সে নামে রয়েছে কোম্পানিটা, দেখা যাচ্ছে আপনাকে যদি হায়ার করে আনে একজন বাইরের দেশ থেকে যদি কোনো কর্মী আনতে চায় কোনো একটা দেশ, সেক্ষেত্রে তার বাসস্থান, তার কর্মসংস্থান, তার বেতন, তার যে সুযোগ সুবিধাগুলো, এভরিথিং সবকিছু মেক শিওর করতে হয় সে দেশের ফরেন মিনিস্ট্রিতে। সো ক্রোয়েশিয়ার সেই ফরেন মিনিস্ট্রিগুলো এখন সেগুলো ইনভেস্টিগেশন করতেছে। দেখা যাচ্ছে অনেক কোম্পানি শুধু নামে রয়েছে, দেখা যাচ্ছে তাদের কোনো আপনার যে অ্যাকোমোডেশন, আপনাকে যে থাকার ব্যবস্থাটা করে দিবে সেই জিনিসটা নাই। অনেকেরই দেখা যাচ্ছে যে আবার আপনার দুইজন লোক নেওয়ার ক্ষমতা রয়েছে, সে দশজন জন্য ওয়ার্ক পারমিটের আবেদন করে দিছে বা দশ জনের জন্য ওয়ার্ক পারমিট ইস্যু করার চেষ্টা করতেছে, তাকেও দিচ্ছে না। আবার অনেকেরই তো দেখা যাচ্ছে যে আপনার ট্যাক্স ভ্যাট সবচেয়ে বড় যে সমস্যাটা, ক্রোয়েশিয়ার বিভিন্ন যে নামে বেনামে কোম্পানিগুলা তারা ধ্বংসের একটাই কারণ, তারা ট্যাক্স ভ্যাট ঠিকভাবে দিচ্ছে না। এই ট্যাক্স ভ্যাট না দেওয়ার জন্য অনেক কোম্পানি ব্লক হয়ে যাচ্ছে, অনেক কোম্পানি ব্ল্যাক লিস্টে চলে যাচ্ছে। তো দেখেন, আপনি যদি এরকম কোন একটা কোম্পানির পারমিটের জন্য আবেদন করেন, আপনি তিন মাস, ছয় মাস, নয় মাস ওয়েট করতেছেন, বাট আপনার এজেন্সি এমন একটা কোম্পানিতে আবেদন করতেছে যাদের কোম্পানির পেপারসই ঠিক নেই, আপনাকে আনার পরে আপনাকে অ্যাকোমোডেশন দিতে পারবে না, আপনাকে আনার পরে আপনার স্যালারি দিতে পারবে না। এই যে সকল সমস্যাগুলা, এই সকল সমস্যা ক্রোয়েশিয়ার গভর্নমেন্ট দেখেও কিভাবে আপনার জন্য পারমিট ইস্যু করবে? উত্তরটা কমেন্টসে দেন। বেশি কিছু বলার দরকার নেই। দুই হাজার পঁচিশ সাল আপনারা যারা বাইরে আসতে চান, ইউরোপ নিয়ে ঘাটাঘাটি করেন, আমি তাদেরকে বলবো, এবং তারা এতটাই বুদ্ধিমান আমি মনে করি যে তারা যে কোনো দেশই হোক না কেন, তারা নিজের লাইফ, যে সার্বিক পরিস্থিতি সবকিছু আপনারা আমার থেকে ভালো বোঝেন। সো বাংলাদেশ থেকে যে সকল এজেন্সি বা থার্ড পার্টি মাধ্যমগুলো আপনাদেরকে এরকম একটা রিউমার্স দিচ্ছে যে ওয়ার্ক পারমিট হবে না, ক্রোয়েশিয়া লুক নেবে না, ভিসা বন্ধ করে দিচ্ছে, এক্সেট্রা এক্সেট্রা, এই সকলই একটা ভ্রান্ত ধারণা। এক কথা আমি বলবো, দুই হাজার পঁচিশ সাল ক্রোয়েশিয়া যদি হয় আপনার একদম বিশ্বস্তের একটা দেশ। তার কারণ হচ্ছে এখানে আপনি যদি আসেন অথেন্টিক মাধ্যম দিয়ে অথেন্টিক কোম্পানিতে আবেদন করবেন, চোখ বন্ধ করে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ভিসা পাবেন, আপনি ক্রোয়েশিয়া আসতে পারবেন। আশা করি জিনিসটা ক্লিয়ার। যে সকল এজেন্সি আপনাকে বলতেছে ক্রোয়েশিয়া ভিসা হবে না, ক্রোয়েশিয়া পারমিট বন্ধ, তাদের থেকে এক হাত না একশো হাত দূরে এখনই চলে যান। যে লোক আপনাকে এরকম ইনফরমেশন দিচ্ছে সে লোক আপনার জন্য ক্রোয়েশিয়া নিয়ে কিভাবে কাজ করবে এবং কি কাজ করবে, আশা করি যথেষ্ট বুদ্ধিমান আপনারা। আমার প্রত্যেকটা ভিউয়ার্স যথেষ্ট এডুকেটেড এবং যথেষ্ট নম্র ভদ্র।
যথেষ্ট জ্ঞান আপনাদের রয়েছে, পর্যাপ্ত সেই পরিমাণ জ্ঞান, আপনারা সেই জিনিসটা বুঝতে পারবেন যে এজেন্সি আপনাকে রিউমার্স দিচ্ছে সে আপনার কি হয়ে কাজ করবে। তো চলুন এবার কথা বলা যাক যে দালালের দিন শেষ। নামে বেনামে আগে যেভাবে আসতো এলাকার পাড়াতো খালাতো মামাতো ভাই যে যার মতো করে আপনারা কোম্পানি হোক বা থার্ড পার্টি হোক বা এজেন্সি হোক বিভিন্নখানে বিভিন্নভাবে জমা দিতেন, এই জিনিসটাই আর হবে না। Authentic agency, authentic company, authentic Croatia, এটা হচ্ছে যাচ্ছে আপনার দুই হাজার পঁচিশ সালে ক্রোয়েশিয়ার একটা স্লোগান। এটা আমি আমার নিজের প্রেডিকশন থেকে বলতেছি। এই স্লোগানটা হতে যাচ্ছে দুই হাজার পঁচিশ সালে ক্রোয়েশিয়ার জন্য। সো এর বাইরে যে সকল জিনিস আপনারা এখনই চিন্তা ভাবনা দূর করেন, ভালো মাধ্যম খুঁজেন এবং আপনার সেই কোম্পানির এভরিথিং সবকিছু ঠিকঠাক রয়েছে কিনা সেই জিনিসগুলো দেখার চেষ্টা করেন। হ্যাঁ ঠিক আছে, আমার এই জিনিসটা জানার পর হয়তো অনেকে মনে একটা প্রশ্ন আসতে পারে যে দেখা যাচ্ছে যে আপনার যে কোম্পানিটা সেটা যদি বর্তমান সাময়িক সময়ে যদি ব্ল্যাক লিস্টে না থাকে, দেখা যাচ্ছে বিগত দিনে তারা ব্ল্যাক লিস্টে চলে গিয়েছিল, তারা সেই জিনিসগুলোকে রিকভার করে আবার নতুনভাবে উদ্যম নিয়ে আবার নতুনভাবে কাজ করতেছে, বর্তমানে তাদের কোনো ব্যাড রেকর্ড নাই। তো এই সকল কোম্পানি থেকে আপনারা পারমিট পাবেন, আসতে পারবেন, এটা নিয়ে টেনশনের কোনো কারণ নাই। মূল কথা হচ্ছে কোম্পানিটা বর্তমানে একদম প্রপার থাকতে হবে, সবকিছু ঠিকঠাক থাকতে হবে। আশা করি বাংলাদেশের এই রুমার্স গুলা আপনারা এখন ক্লিয়ার। তো চলুন এবার কথা বলা যাক যে যাদের আট নাম্বার বা যাদের পারমিট আসতেছে না, ভিএফএস গ্লোবাল থেকে আপনাদেরকে ভিসা রিজেক্ট করে দিচ্ছে, তাদের বিষয়ে কিছু কথা বলি। এ বিষয়ে আসার আগে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে এবং ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অ্যাটলিস্ট আমাকে সাপোর্ট করার জন্য হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ফার্স্ট অফ অল কথা বলা যাক যে নেপাল থেকে আমাকে অনেকে মেসেজ করতেছেন যে ভাইয়া আমাদের আট নাম্বার কারণ দেখিয়ে অনেকেরই ভিসা রিজেক্ট করে দিচ্ছে। আমি জানি না যে ভাইরা আপনারা আমাকে এইভাবে এই প্রশ্নগুলো করতেছেন তারা আমার বিগত ভিডিওটা দেখছিলেন কিনা। আমি আমার গত একটা ভিডিওতে বলছিলাম যে ভাইয়া আপনারা দেখা যাচ্ছে দশ জন আবেদন করছেন, আপনারা সেখানে পাঁচজন বা ছয়জন পারমিট পাবেন, একই কোম্পানি সবকিছু ঠিকই রয়েছে, বাট আপনারা দেখা যাচ্ছে দশ জনের জায়গায় আপনারা পাঁচজন বা ছয়জন পারমিট পাবেন। ঠিক সে সময় আমি বলে দিয়েছিলাম যে ঠিক ভিসার ক্ষেত্রেও এরকমটাই হবে যে এক কোম্পানি থেকে আপনারা দশ জন ভিসার জন্য আবেদন করছেন, দেখা যাচ্ছে আপনারা তিন থেকে চারজন পাবেন বা পাঁচজন পাবেন, বাদ বাকি জন আপনারা পাবেন না। তার কারণ হচ্ছে যে তিন থেকে চারজন আপনারা ভিসা পাবেন তারা ওই কোম্পানিতে যাওয়ার যোগ্য। তার কারণ হচ্ছে ওই যে বললাম গরিবের কথা বাসি হলে ফলে ইনকোয়ারি করে এভরিথিং সবকিছু দিয়ে একদম নেট দিয়ে ছেকে একটা কোম্পানিতে যতজন লোক নেওয়ার ক্ষমতা রয়েছে ঠিক ততগুলাই আপনাদেরকে ভিসা দিবে, এর বাইরে কোনো ভিসা দিবে না। তার কারণ নিয়মটা এখন থেকে ইমপ্লিমেন্ট করছে। আপনার যখন পারমিটটা আসছিল তখন এই নিয়মটা এতটা কড়া ছিল না, যার জন্য আপনি ওই ফাঁকে পারমিটটা পেয়েছিলেন। বাট ভিসা পাওয়ার ক্ষেত্রে ঠিক সেই লোকটাই ভিসা পাবেন যাদের কোম্পানি এভরিথিং সবকিছু একদম রিয়েল।
আশা করি এই জিনিসটা ক্লিয়ার। তো এখন প্রশ্ন আসতে পারে যে তাহলে আমরা এখন কি করতে পারি? আমি আপনাদেরকে অনুরোধ করব যে যে সকল ভাইয়েরা এখন পর্যন্ত পারমিটের জন্য ওয়েট করতেছেন, যদি আপনাদের সেই জিনিসটা ছয় মাসের অতিক্রম করে ফেলে, আমি যে কথাটা বলছি যে আপনাদের স্লিপ আসার ক্ষেত্রে অনলাইন যে আপনাদের যে থানাতে আবেদনটা করা হয়েছে সেই স্লিপটা আসার পরে যদি ছয় মাস অতিক্রম করে ফেলে, নিশ্চিন্তে আপনার সেই এজেন্সির কাছ থেকে ফাইলটা তুলে নিয়ে ভালো একটা অথেন্টিক মাধ্যম দিয়ে আবেদন করেন। আর যে সকল ভাইয়েরা আপনারা টেনশন কাজ করতেছে, আপনারা সবকিছু জমা দিয়ে বসে আছেন যে আপনারা কি করবেন বা আপনাদের ভিসাটা হবে কিনা, সে সকল ভাইদের আমি বলবো যে এখনো আপনার সময় রয়েছে, যেহেতু আপনার ভিসার রেজাল্টটা এখনো আসেনি। ইনশাল্লাহ জানুয়ারির শেষের দিকে ইনশাল্লাহ মোটামুটি যে জটলাগুলো, এই জিনিসগুলো তারা ছেড়ে দিবে এবং সেটা অনেকটা অংশে কমে আসবে। সো সেই ধারাবাহিকতা আমি বলবো আপনারা যার মাধ্যমে আবেদন করছেন, কোনো এজেন্সি বা পরিচিত লোক, তাদেরকে আপনারা বলেন যে আপনার সেই কোম্পানি এবং যে মালিক আপনাকে নিতে চাচ্ছে তার সাথে ভালো একটা কমিউনিকেশন রাখতে বলেন। যখন এম্বাসি থেকে আপনাদের সেই মালিকের সাথে বা সেই কোম্পানির সঙ্গে যোগাযোগ করা হবে, অ্যাটলিস্ট তারা যেন রেসপন্স করে বলে যে হ্যাঁ, আমার এই কর্মীটাকে দরকার, এই কথাটুকু যেন তারা বলে। সো এই জিনিসটা যদি করতে পারেন, যারা এখনো টেনশন কাজ করতেছেন বিষয় হবে কি হবে না, ইনশাল্লাহ আমি আশা করি তারা একটু হলেও টেনশন মুক্ত থাকতে পারবেন। যদি আল্লাহ চায় তো আপনার ভিসাটা হয়ে যাবে। এছাড়া এখন আর কোনো ওয়ে নাই আপনার হাতে। তো চলুন এবার কথা বলা যাক যে আমি যে প্রমাণের কথাগুলো বললাম সে বিষয়ে কিছু কথা বলি। দেখেন, নতুন নিয়মটা চালু হয়ে গেছে। আমার সঙ্গে যাদের কথা হচ্ছে তারা অনেকেই দেখা যাচ্ছে যে আপনার যে স্যালারি বৃদ্ধির যে বিষয়টা, সেই জিনিসটা এখন আপনার নয়শো সত্তর ইউরো করে পাচ্ছে। আমাকে অনেকেই প্রশ্ন করেন যে আমি যে অথেন্টিক নিউজগুলো আপনাদেরকে দিচ্ছি এগুলোর সোর্স কোথায়? যে সকল ভাইরা ক্রোয়েশিয়াতে রয়েছে, শুধু একজন না, আপনার স্ক্রিনে দেখেন এরকম হাজার হাজার ভাইয়া আমাকে মেসেজ করে, আমার কাছ থেকে সাহায্যের জন্য আশা করে। আমি তাদেরকে অ্যাপ্রিসিয়েট করি, আমি তাদেরকে সালাম জানাই, আমি তাদেরকে শ্রদ্ধা করি যে তারা ক্রোয়েশিয়াতে থেকে অ্যাটলিস্ট আমি যে আপনাদেরকে ইনফরমেশন গুলো দিচ্ছি এই জিনিসগুলোর সঙ্গে তারা একমত। এই জিনিসগুলোর সঙ্গে তারা এজন্যই একমত কারণ এটা ক্রোয়েশিয়ার সার্বিক পরিস্থিতি। আশা করি এই জিনিসটা ক্লিয়ার। সো বেতন বৃদ্ধির ক্ষেত্রে অনেকে বেতন পাচ্ছে, বাট কিছু কিছু কোম্পানি দেখা যাচ্ছে ট্যাক্সটাকে কমিয়ে দেওয়ার জন্য আপনার স্যালারিটা আটশো বা সাড়ে আটশো ইউরো দিচ্ছে, আর ট্যাক্সের জন্য তারা দেখা যাচ্ছে দুইশো থেকে শুরু করে দুশো পঞ্চাশ ইউরো পর্যন্ত কেটে রাখতেছে। বাট এটা একান্তই তাদের ব্যক্তিগত ব্যাপার। আর যে সকল ভাইদের এই ট্যাক্সটা কেটে রাখতেছে বেতন থেকে, সে সকল ভাইদেরকে সে সকল কোম্পানি এই ট্যাক্সটা তারা পে করার জন্য কি কি সুযোগ সুবিধাগুলো রয়েছে সেই জিনিসগুলো সেই কোম্পানিগুলো এক্সপ্লেন করে দিচ্ছে। আশা করি জিনিসটা ক্লিয়ার। আর ক্রোয়েশিয়ার যে তিন বছরের যে রেসিডেন্ট যে পারমিটটা এটা আপনাদের তিন বছরে করে দিবে, টিআরসি কার্ডের মেয়াদটা তিন বছরের হবে, এই জিনিসগুলো অলরেডি চলতেছে। সো দুই হাজার পঁচিশ সালের যে সার্বিক পরিস্থিতি, সেই ধারাবাহিকতা আমি বলবো আপনি যদি আসতে চান, এই সার্বিক পরিস্থিতিগুলো মেনে নিয়ে ভালো অথেন্টিক মাধ্যম দিয়ে ভালো একটা কোম্পানিতে আবেদন করার চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনি ক্রোয়েশিয়া আসতে পারবেন। বিগত দিনে যে জটলাগুলো হতো এই জিনিসটা আর এখন হবে না। আশা করি জিনিসটা ক্লিয়ার। তো চলুন এবার আমার কিছু অপিনিয়ন এবং আমি আপনাদেরকে কিছু পরামর্শ দিই যে দুই হাজার পঁচিশ সালে আপনি যদি ক্রোয়েশিয়া আসতে চান তো আপনার কি করা উচিত। ফার্স্ট অফ অল, যেই প্রবলেমটা বাংলাদেশি ভাইদের ক্ষেত্রে সবচেয়ে বেশি হয়, নন স্কিল ওয়ার্কার এবং ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার, যে আপনারা ভাষা জানেন না, আপনারা কাজ জানেন না। আপনি ক্রোয়েশিয়া আসবেন, ভালো কথা, আপনার হাতে পর্যাপ্ত সময় রয়েছে, আপনি চাইলে অনলাইনে, আপনি চাইলে ইউটিউবে, আপনি চাইলে ক্রোয়েশিয়ায় যে অবস্থিত যে সকল ভাইরা রয়েছে তাদের সঙ্গে যোগাযোগ করে যে কোনো একটা মাধ্যম দিয়ে ইংলিশ শেখার চেষ্টা করেন এবং ক্রোয়েশিয়ার ভাষাটা শেখার চেষ্টা করেন। জাস্ট দুইটা মাস সময় দেন, আপনি ইংলিশও মোটামুটি ভালো পারবেন, ইচ্ছা থাকলে ক্রোয়েশিয়ার ভাষাটাও আপনারা শিখতে পারবেন। আর যদি একান্তই এই জিনিসটা আপনারা না পারেন, সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা গুগল ট্রান্সলেটের সাহায্য নেন। আপনার প্লে স্টোর থেকে আপনি এমন একটা ট্রান্সলেটর নামান যেখানে আপনার ইংলিশ, ক্রোয়েশিয়া এবং বাংলা এই তিনটা ভাষায় আপনার রয়েছে, এরকম একটা ট্রান্সলেটর নামিয়ে সেখানে আপনি কি বলতে চাচ্ছেন, আপনার কাজের ক্ষেত্রে কি কি কথা হতে পারে, সেই জিনিসগুলো আপনারা ট্রান্সলেট করে শেখার চেষ্টা করেন, তাহলে আপনার কারোরই সাহায্য নিতে হবে না। ফার্স্ট অফ অল এই জিনিসটা হচ্ছে আপনাদের কাছে আমার অনুরোধ। আর দ্বিতীয়ত, আপনারা স্কিল ওয়ার্কার হয়ে আসার চেষ্টা করেন। যদি ভালো কোম্পানি আপনাকে নিতে চায়, হান্ড্রেড পার্সেন্ট আপনার স্কিল ওয়ার্কার হয়ে আসতে হবে। যে সকল ভাইয়েরা ঘুমাচ্ছেন, খাচ্ছেন, কোনো কাজ জানেন না, বসে বসে স্বপ্ন দেখতেছেন আপনি ক্রোয়েশিয়ায় আসবেন, আমি তাদের জন্য বলবো যে এখন পথটা দুর্গম হয়ে গেছে, এতটাও সহজ না দুই হাজার চব্বিশ দুই হাজার তেইশে যতটা সহজ হয়েছিল। সো আশা করি সময় থাকতে সে সময়টাকে সদ্ব্যবহার করেন, ভাষা শিখে আসার চেষ্টা করেন, সেটা হোক ইংলিশ হোক ক্রোয়েশিয়ান, এবং কিছু কাজ শিখে আসার চেষ্টা করেন, এটা আপনার জন্য বেটার হবে। পরিশেষে আমি বলবো যে সকল এজেন্সি আপনাদেরকে বলে ভিসা বন্ধ, ভিসা হবে না, এই সকল এজেন্সি থেকে দূরে থাকবেন, প্রতারণার হাত থেকে বাঁচার চেষ্টা করবেন। এগুলো শুধুই রিউমার্স। ভালো অথেন্টিক মাধ্যম দিয়ে আবেদন করেন, চোখ বন্ধ করে ইনশাল্লাহ আল্লাহ যদি চায় তো আপনি ক্রোয়েশিয়া আসতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা বড় করতেছে না, কারণ অলরেডি ভিডিওটি অনেক বড় হয়ে গেছে। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে ক্রোয়েশিয়া আরো কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। সেই ভিডিওটি দেখার অনুরোধ জানিয়ে যে সকল রিউমার্স থাকতেছে এবং ছড়াচ্ছে সেগুলো থেকে দূরে থাকবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।